আমি আপনাদের সকলকে অনুরোধ জানাই যে আসুন, যে যার যে অবস্থানে আছি, কেউ ব্যবসায় করেন, কেউ অনেকে চাকরি করেন, কেউ অনেকে বিভিন্ন রকম সামাজিক কর্মকাণ্ডে তার ভূমিকা আছে। আসুন আমরা নিজেরা এবং আমাদের কাছে কাছে পিঠে যারা আছে তাদেরকে সকলকে এটা বোঝানোর চেষ্টা করি যে আমরা নিজের দেশের ইমেজ বাড়াতে গেলে আরেকজনকে রিকোয়েস্ট করে লাভ নাই, আগে নিজের সংশোধনটা দরকার। আমরা অনেকেই ইদানিং বলি যে 5ই আগস্টের আগে ভাবছিলাম যে আমার এই হবে সেই হবে, এখন তো দেখি আগে যা ছিল তাই আছে। আমি তাদেরকে বলি, ভাই আপনি নিজে পরিবর্তন হয়েছেন। আগে যে লোকটি ওজন কম দিত, আগে যে লোকটি খাবারে ভেজাল দিত, আগে যে লোকটি রাস্তায় মানুষকে ঠকাইতো, এখন কি সে শুদ্ধ হয়ে গেছে? পরিশুদ্ধতা প্রথম আগে নিজের মধ্যে থেকে আনতে হবে এবং তারপরে আরেকজনের কাছে পরিশুদ্ধ হওয়ার ব্যাপারে নসিহত করা যাবে। আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করি যে আমরা যেন এই সমাজে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদেরকে এই মেসেজটা পাঠাতে পারি যে আপনার একটি ভালো কাজ বাংলাদেশের ইমেজ বাড়াবে। আমি মনে করি যে প্রবাসীদের কাছে আমাদের এই মেসেজটি পাঠানো দরকার যে বাংলাদেশিদের ইমেজ বিদেশের মাটিতে, পার্টিকুলারলি সংযুক্ত আরব আমিরাতে আমরা এখন যে অবস্থায় আছি, তাতে ইমেজ বাড়ানোর জন্য প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব থেকে আগে নিজেকে সংশোধন করতে হবে, তারপরে অন্যরা যে যেটা করছে তাদেরকে বুঝিয়ে দিতে হবে, ভাই তুমি যে কাজটি করছো এটি ঠিক না। অবশেষে ফাইনালি আবারও বলি, বিভিন্ন স্টেট থেকে আপনারা এসেছেন, একটা খুব ভালো প্রোগ্রাম হয়েছে। আমরা যেন পরবর্তী প্রোগ্রামগুলোতেও আপনাদের সহযোগিতা পাই, সেটার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আর আবারও বাংলাদেশ প্রেস ক্লাব UAE-কে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য।
আজকে গুরুত্বপূর্ণ এই বৈঠকের শুরুতে প্রকৌশলী করিমুল হক, বিশেষ অতিথির বাংলাদেশ বিমান জনতা
প্রতিক্রিয়া তৈরি করবে। আমার মনে হয় সেই জায়গাটা, সেই আপনারা জানেন আমি প্রায় এক বছর হয়েছে কিছু পুরোপুরি হয় বিশেষ করে দুবাই এবং উত্তর আমিরাতের ব্যবসায়ী যে নেতৃবৃন্দ আছে তাদের সাথে দেখা হয়েছে, এই দেশের ব্যবসায়ী নেতৃবৃন্দ চলে আসে, ডায়াসপোরার বিষয়টা চলে আসে। আমি আপনাদেরকে এইটুকু আমিরাতের আজকের যে অর্থনৈতিক উন্নতি এবং আজকে সেটা হচ্ছে ভাবমূর্তির জায়গা, বিশেষ করে এখানকার যে সরকারি পর্যায়ে ভাবে বলার চেষ্টা করেছে যে আমাদের ভাবমূর্তির জায়গাটা কোনো বলেনি, কিন্তু এটা বলেছে যে ভাবমূর্তির জায়গাটাতে আমাদের ঘাটতি আছে। আমার বলার কিছু নেই, হয়তো আমি কিছুটা সার দুবাই সরকারের কোনো মন্ত্রীকে নিয়ে এ ধরনের একটা প্রোগ্রাম করতে পারবো কিংবা আবুধাবি।
যে ভিসা খুলে গেলে মানে যদি।